গলায় কণ্ঠি থাকলে মারবে, বৈষ্ণব না ভাই,
ধরা আছে, বলছে যে
তোমার গলায় কণ্ঠি আছে, তুমি হিন্দু, ওই জন্য মেরেছে।
প্রথম কথায় আমার একটা খিস্তি মেরে মাইক ফোনটা ধরা আছে, তারপর মাইক সেটে মেরেছে, মাইক সেটে মেরেছে, তারপরে এটা আমি এইটা দেখে এটা এই সজোরে এইটাতে মেরেছে।
খ্রিস্টি তো মারবে, তোমার গলায় কণ্ঠি আছে তো। আমরা ইসলামিক রাষ্ট্রে পশ্চিমবঙ্গে থাকি না, তোমার গলায় কণ্ঠি দেখেছে ওই জন্য মেরেছে।
আমি আর কিছু
যে হিন্দুরা ভোট দেন মমতাকে একটু দেখুন, দেখুন যে হিন্দুগুলো আছে ভোট দেন তো পাঁচশো টাকা লোভে।
তোমার গলায় কণ্ঠিমালা আছে, তুমি হিন্দু তাই মেরেছে, আমরা ইসলামিক পশ্চিমবঙ্গে বাস করি। নন্দীগ্রামের রেয়াপাড়ায় পুলিশের কাঁদানে গ্যাসের শেল এবং ব্যাপক লাঠিচার্জে আহত বনধ সমর্থনকারী বিজেপি কর্মীদের নন্দীগ্রাম হাসপাতালে দেখতে গিয়ে এমনই ভাষাতে তৃণমূলকে আক্রমণ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর।
শুধু ছাত্র না, অভিভাবকরাও ছিল, সচেতন নাগরিকরা ছিল।
তাদেরকে প্রতিহত করার জন্য পুলিশ তৎপর ছিল, সেই ছাত্রকে কি আজকে পাঠানোর জন্য পুলিশ বেশি ক্ষিপ্ত?
সত্তর বছরের প্রবীণা মমতা ব্যানার্জি ছাত্রী নন, আজকে কেন তিনি ওখানে এপাং ওপাং ঝপাং করতে গেছেন? ভুয়া ডক্টরেট জর্জিয়া ইউনিভার্সিটি, আর ছত্রিশ বছরের ওর বাছুর ভাইপো ভুয়া এমবিএ।
আজকে এইভাবে এ করলো কেন, মানে কারণটা কি এইভাবে যে আজকে
জ্বালা, হারের জ্বালা। তিনবার হারিয়েছি, বিধানসভায় হারিয়েছি, পঞ্চায়েতে হারিয়েছি, লোকসভায় হারিয়েছি,
উনি আসছিল বলে হারিতে পারছি, না হলে পারতি না।
হারিয়েছি, আবার হারাবো এই
আবার হারিয়ে দেবে।
প্রতিবাদ হবে তো?
জ্বালা থেকে।
হারাইবো, আবার
প্রতিবাদ হবে তো?
গুলি চলাটা বলে
আবার
প্রতিবাদ হবে তো?
দিন একটু।
হারাইবো।
গুলি গুলি চললো আজকে, আজকেও
আজকেও ভাটপাড়া
আমানকে রয়াপাড়া সদামারি বুথে
গুলি চললো।
ভাটপাড়াতে গুলি চলেছে।
শুভেন্দু বাবু যখন জমা যাবে সময় আমানে যাবো।
আমি ছবি দিয়ে দিয়েছি তো। ভাটপাড়ায় তৃণমূলের গন্ডারা সরাসরি প্রিয়াঙ্গু পান্ডের গাড়িতে সাত রাউন্ড গুলি করছে, তার ড্রাইভারের মাথায় বুলেট। তাকে ভগবান বাঁচিয়ে দিয়েছে, ভগবান রামচন্দ্র বাঁচিয়ে দিয়েছে। আমি তো ছবি দিয়ে দিয়েছি, আইডেন্টিফাই।
কৌস্তভ বাগচিকেও তাড়া করা হলো, কোচবিহারের দুজন বিজেপিকে বিধায়ককে আড়া করা হচ্ছে।
এখানে রেয়াপাড়া একটা ঠান্ডা জায়গা জানেন, এখানে কোনোদিন গোলমাল হয় না,
না, এরা অশান্তি করে,
কখনো গোলমাল হয় না। আরে সরকারি বাস যাচ্ছে, কেউ যাচ্ছে বললে অনুরোধ করলে দশ মিনিট আটকে ছিল, বললো ছেড়ে দিত।
অশান্তি করাতেও না।
যারা লিডারশিপ ছিল, প্রধান আছে, জেলা পরিষদ মেম্বার আছে, পঞ্চায়েত সমিতি সভাপতি আছে, মন্ডল সভাপতি, ওদের বললেই অনুরোধ করলে এখানে পুলিশের সঙ্গে সরকার প্রশাসনের সঙ্গে সবাই সম্পর্ক রেখেই চলে। এখানে রেয়াপাড়া অত্যন্ত শান্ত। যখন নন্দীগ্রামে জমি রক্ষার আন্দোলন হয়েছিল তখনও রেয়াপাড়ায় কিছু হয়নি। এই জায়গা বরাবর শান্ত জায়গা। এখানে গ্যাস ফাটিয়ে লাঠি চালিয়ে আস্ফালন দেখাচ্ছে। আর ছবিটা ওই দালাল এসপিটা আছে ভাইপোর পাঁচ আটে তমলুকে বসে আছে, ওর কাছে ছবিটা পাঠিয়েছে, ও পাঠিয়ে দিয়েছে ওখানে ভাইপোর অফিসে আর পিসির অফিসে। বলছে আপনাকে ভোট দেয়নি, মেরেছি। মার, যত মারবি তত বাড়বে, যত মারবে তত বাড়বে।
আপনি বিধায়ক বলে কি
আন্দোলন
আপনি নন্দী
একুশে উনিশশো ছাপ্পান্ন ভোটে হারিয়েছি, সতেরোটা অঞ্চলের মধ্যে এগারোটা অঞ্চল নিয়েছি, দুটা পঞ্চায়েত সমিতি নিয়েছি।
থামাইনি মানে দাদা, আন্দোলন থামাইনি মানে।
এবারে অভিজিৎ গাঙ্গুলিকে আট হাজার দুশো ভোটে লিড দিয়েছি। এর পরের বিধানসভায় পঁচিশ হাজার ভোটে তৃণমূলকে হারাবো।
আপনি বিধায়ক বলে নন্দীগ্রামে কি এইরকম ভাবে একটা
হ্যাঁ, মাঠে রাস্তায় নামতে দিইনি। এই পুলিশদের অবস্থা বাংলাদেশ পুলিশের থেকেও খারাপ। দেখবেন এই অত্যাচারের জন্য এসব লোককে মারে, মহিলাদেরকে একে মারে, এরকম কেউ অসভ্য।
গতকাল পুলিশও আক্রান্ত হয়েছে, গতকাল আক্রান্ত হয়েছে পুলিশও।
ওর নিচে তলা পুলিশকে পাঠিয়ে দিয়েছে।
ব্যুরো রিপোর্ট, khobor simaheen।